সেটি হচ্ছে যে রাষ্ট্রপতির সাথে আপনারা এতক্ষণ আলোচনা করেছিলেন, সেখানে কে কে ছিল এবং কি বিষয়ে আলোচনা হয়েছে সেটি যদি বলতেন। আর আমাদের এজেন্ডাতে আরেকটা ছিল যে দুর্বলের উপর এখন নানা ধরনের আক্রমণ, লুটতরাজের ঘটনা আমরা শুনতে পাচ্ছি, সেটি নিয়ে আপনি আসলে সবাইকে কি আহ্বান করবেন? প্রথমে যদি একটু বলে নিতেন যে রাষ্ট্রপতির সঙ্গে আপনারা যারা দেখা করেছিলেন তারা আসলে মূলে কি বিষয়ে কথা বলেছেন, এবং সেনাপ্রধানও আপনাদেরকে জানিয়েছিল যে সেনাপ্রধান আপনাদের সাথে কথা বলেছেন, সেটিও কি বিষয়ে কথা বললো, সেটি যদি আপনি একটু বলেন।
দেখুন, সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলতে চেয়েছেন, প্রধানত বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে, এবং তারপরে ছাত্রদের সাথে কিভাবে কথা বলা যায় এই বিষয়টি নিয়েও তিনি কথা বলছেন। এবং তারপর রাষ্ট্রপতির সাথে যখন আমরা তিনি প্রস্তাব দিলেন, সেখানেও বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে গিয়েছেন, যারা ওখানে যেতে পারেনি তারা রাষ্ট্রপতি ভবনে গিয়েছেন। সেখানকার মূল বিষয়টা ছিল যে আমরা রাজনৈতিক দলগুলো বলেছি যে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে এটা ছাত্রদের একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান, ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থান। আমরা এইখানে এই যে শত শত আমাদের শিক্ষার্থী, আমাদের তরুণ প্রাণ, আমাদের অংশ তারা নিহত হয়েছেন, তাদের প্রতি আমরা আমাদের গভীর শ্রদ্ধা জানিয়েছি। আমরা এই সমস্ত বলেছি যে যারা গ্রেফতারকৃত হয়েছে তাদের অবিলম্বে এই মুহূর্তে মুক্তি দিতে হবে, যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করতে হবে। এবং যেহেতু এখানে ছাত্রদের আন্দোলনের ছাত্র সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাদের আন্দোলনের নেতৃবৃন্দের তাদের যে দাবি, তাদের যে প্রস্তাব, সেইটাকে গুরুত্বের সাথে নিয়ে অন্যান্য সকল স্টেক হোল্ডারের প্রস্তাবগুলোর ভিত্তিতে তাদের দাবি ছিল একটা সর্বজন গ্রহণযোগ্য অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা। সেই বিষয়ে আমরা তাদেরকে অগ্রসর হতে বলেছি। আমরা যেটা বলছি, ছাত্র নেতৃবৃন্দের সাথে অবিলম্বে যোগাযোগ করুন এবং তাদের সাথে বৈঠক করে তারপরে তাদের প্রস্তাবনা শুনুন এবং রাজনৈতিক দলগুলো তাদের বৈঠক করে তাদের প্রস্তাবগুলো দেবে এবং এর ভিত্তিতে একটা সিদ্ধান্তে সর্বজন গ্রহণযোগ্য একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে আপনারা পদক্ষেপ নিন। আর আমরা যেটা আহ্বান জানিয়েছি এবং ছাত্র নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানাই আমাদের বিভিন্ন মাধ্যমে যে আপনারা জনগণের উদ্দেশ্যে বলুন, দেশটা আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই দেশে যাতে বিশেষত আমাদের দেশের যে রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, জনগণের জানমাল রক্ষা করতে হবে। দেশে কোনো রকম পরিচয়, অন্য কোনো জাতিগত পরিচয় কিংবা অন্য কোনো পরিচয়ের কোনো যাতে হবে এবং আমরা ছাত্র সমাজ মানুষকে আশ্বস্ত হবে। কিন্তু আমরা যাতে
সাকিব ভাই, সাকিব ভাই, আমি আপনাকে একটু থামাই, আপনার ভয়েসটা একটু ব্রেক করতেছে। আমি মাঝখানে একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, Zonayed Saki যেটি বলছিলেন যে সেটি আমি একটু বলি, ততক্ষণে আমরা দেখি যে সাকিব ভাইয়ের লাইনটি একটু ঠিক হচ্ছে কিনা। সেটি হচ্ছে, সেটি বলছেন যে ছাত্র আন্দোলনকারী যারা রয়েছেন তাদের প্রতি আসলে সকলে আহ্বান জানিয়েছেন, তারা যারা আজকে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন তারা সকলে আহ্বান জানিয়েছেন যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা হয় এবং কোনো ধরনের কোনো দুর্বলতার কারণে কারোর উপরে যাতে কোনো ধরনের আঘাত না আসে। সাকিব ভাই, আপনি এখন আবার কন্টিনিউ করেন। Zonayed Saki ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি। আমি যে কথাটা একটু বলতে চাই যে এখানে সিদ্ধান্ত হচ্ছে ছাত্রদের সাথে আলোচনা করে এবং অন্যান্য স্টেক হোল্ডারের মতামত নিয়ে নিশ্চয়ই একটা ভবিষ্যতে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, ছাত্রদের যে ডিমান্ড ছিল সেটা পূরণ করা হবে। আর এখন আমরা সবাই আহ্বান জানাই যে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জানমালের নিরাপত্তা দেওয়া, কোনো ধরনের ধর্মীয় সংখ্যালঘু কিংবা কারোর প্রতি যাতে আঘাত না হয়, কূটনৈতিক পাড়াগুলি যাতে নিরাপদ থাকে, দেশের যে সম্মান এবং সমস্ত কিছু নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এই দেশকে আবার বাংলাদেশে একটা গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হবে। সেই দায়িত্ব আজকে যারা লড়াই করেছেন।
সবাইকে বোধহয় এই ইয়াটি হারিয়ে ফেলেছি। তিনি আসলে আহ্বান জানালেন যে কিভাবে যারা দুর্বল রয়েছে তাদেরকে কেউ আসলে রক্ষা করার ব্যাপারটি তিনি বলেছেন এবং তাদেরকে বলেছেন যে এই দেশটি আসলে সবার এবং
আমরা আজকে আমাদের সাথে পেয়েছি জার্মানি নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়াকে। রাষ্ট্রদূত মোশাররফ হোসেন ভূঁইয়ার কাছে আমরা জানতে চাইবো যে প্রথমেই জনাব ভূঁইয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে বা আমাদের কথোপকথনে আমরা স্বাগত জানাই। আমরা কৃতজ্ঞ যে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা যে বিষয়টা জানতে চাই যে সরকার আজকে একটা পরিবর্তন হয়েছে, এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এই আপনাদের দায়িত্ব বা আপনার দায়িত্বের ক্ষেত্রে নতুন কোনো, সেটি সরকারের আনুগত্য বা অন্য ক্ষেত্রে নতুন কোনো দিক নির্দেশনা এসেছে কিনা, কিংবা জার্মানি বা ইউরোপীয় ইউনিয়নের সরকারগুলোর জন্য আপনাদের কাছে কোনো নির্দেশনা এসেছে কিনা যে এটা সমর্থন বা সহযোগিতা বা নতুন ভাবে পথ চলার এই বিষয়ে কোন রকম কোনো নির্দেশনা এই মুহূর্তে এসছে কিনা? রাষ্ট্রদূত মোশাররফ হোসেন ভূঁইয়া।
ধন্যবাদ আপনাকে আমাকে আজকে এই অনুষ্ঠানে যুক্ত করার জন্য। প্রথমেই আমি বাংলাদেশের এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ছাত্র, যুবক এবং অন্যান্য জনতার যারাই শহীদ হয়েছেন, তাদের সকলের প্রতি আমার গভীর শ্রদ্ধা, সহানুভূতি এবং তাদের জন্য আমার দোয়া। এবং আজকে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটি বেশ কিছুদিন যাবতই মনে হচ্ছিল যে হয়তো কিছু হতে পারে। তো এটির উপর তো কারো হাত নেই এবং এই সরকার পরিবর্তন হয়ে গেল।
যে করেই হোক, নির্বাচনের মাধ্যমে হয়, বিপ্লবের মাধ্যমে হয়, যে করেই হোক সরকার একটা পরিবর্তন হয়ে গেল। এখন আমাদের যে ভূমিকা সেটি হলো যে ব্যুরোক্রেসি এবং at the same time foreign অফিসের যে দূতাবাসগুলি আছে, আমরা যে সরকার ক্ষমতায় আসবে, এখন ইন্টারিম গভর্নমেন্টই হোক, ইলেক্টেড গভর্নমেন্টই হোক, তাদের প্রতি আমাদের আনুগত্য থাকবে। যদিও এখনো সরকার গঠন হয়নি, হয়তো আশা করছি ১ বা ২ দিনের মধ্যেই সরকার গঠন হবে। তখন আমাদের প্রতি একটা নির্দেশনা আসতে পারে। আর আমরা যেটি এই মুহূর্তে করেছি যে এখনো পর্যন্ত জার্মান সরকারের সাথে আমাদের কোনো যোগাযোগ হয় নাই। শুধুমাত্র তারা সবাই জেনেছে এবং আমাদের যে বাংলাদেশি ভাই বোনেরা যারা আছে তারাও জেনেছে। কিছু বাংলাদেশি, প্রবাসী বাংলাদেশি আমার অফিসে এসছে, আমার সাথে কথা বলে গেছে। তো আমি সকলকেই আশ্বস্ত করেছি এই মর্মে যে দূতাবাস আগে যেরকম সকলের প্রতি ফ্রেন্ডলি ছিল, এখনো সেরকমই থাকবে। আর জার্মানির সাথে আমাদের যে রিলেশনশিপ, সেটা লং স্ট্যান্ডিং একটা রিলেশনশিপ, একেবারে স্বাধীনতার পর থেকে। এবং স্বাধীনতার পর থেকে যে সকল সরকার এসেছে প্রত্যেকের সাথেই জার্মানির যে বন্ডেজ সেটা কিন্তু ভালো ছিল, অটুট ছিল। এবং আমাদের ফরেন পলিসিতেও খুব বেশি যে এ পর্যন্ত পরিবর্তন হয়েছে তা না। আমরা সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। এই বিষয়টি আমরা এইভাবে মান্য করি যে আমরা বাংলাদেশ যেকোনো সরকারের সময় কোনো জোটভুক্ত হই না। বড় রাষ্ট্র বলেন, ছোট রাষ্ট্র বলেন, আমরা আমাদের স্বাতন্ত্র্য, আমাদের ব্যক্তিত্ব আমরা বজায় রাখি। এবং আমি আশা করি যে নতুন সরকার এলে নতুন সরকারের কাছ থেকে অবশ্যই দিক নির্দেশনা পাবো এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আসবেন তিনি নিশ্চয়ই পররাষ্ট্র বিষয়ে অভিজ্ঞ কেউ হবেন। কাজেই তিনিও বুঝবেন যে আমাদের কি করা উচিত এবং আমাদেরকে সেইভাবে নির্দেশনা দিবেন বলে আমি আশা করি।
অ্যাম্বাসেডর ভূঁইয়া, আপনি বলেছেন যে জার্মান সরকারের পক্ষ থেকে আসলে এরকম কোনো যোগাযোগ হয় নাই, জার্মান সরকার শুধু ঘটনাটি জেনেছে যেটি আপনি জেনেছেন। ইউরোপীয় ইউনিয়নের সরকারগুলি একই অবস্থা, কিন্তু জার্মানিতে কর্মরত আমরা দেখেছি যে বিদেশি মিডিয়াগুলি, বিশেষ করে জার্মান মিডিয়া, এই যে আন্দোলনের খবর সে 14 জুলাই থেকে খুবই গুরুত্ব দিয়ে প্রচার করেছে। তারা প্রতিটি বিষয়ে তারা সেই আন্তর্জাতিক মিডিয়াগুলি কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে বা জানতে চেয়েছে বাংলাদেশের অবস্থা, পরিস্থিতি, সেই ব্যাপারটি কি?
আমি ডয়চে ভেলে থেকে আমার সাথে কথা বলতে এবং আমার সাক্ষাৎকার নিতে আমাকে বলেছিল এবং তারা এটিও বলেছে যে আমি আজকেও সাক্ষাৎকার দিতে পারি বা আগামীকাল। তো আমি আর আজকে সাক্ষাৎকার দিতে রাজি হই। আপনি শুধু বাংলাদেশী এবং আপনি আমাদের দেশের একজন দেশপ্রেমিক, আমাদের দেশের কল্যাণ চান। সেইজন্য আমি আপনার সাথে কথা বলছি এবং এটি আমাদের দেশবাসী হয়তো এখনই প্রত্যক্ষ করবে। তো আমি ফরমালি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে ডয়চে ভেলের সাথে আমি কথা বলব।
সর্বশেষ আসলে আপনি বলছিলেন যে আপনি অফিস থেকে এসেছেন, আপনার বা দূতাবাসের কর্মকর্তাদের মধ্যে কি এই যেটিকে বলা হচ্ছে যে নিরাপত্তা বা অন্যান্য সংক্রান্ত কোনো ঝুঁকি আপনারা অনুভব করছেন কিনা?
আমি মনে করি না। কারণ হলো জার্মানিতে যারা বাংলাদেশী বসবাস করে তারা জার্মান আইন মেনে চলবে সেটি আমরা প্রত্যাশা করি। আর কিছু প্রবাসী বাংলাদেশী যারা এসছিল তারাও খুবই আমাদের সাথে ভদ্র আচরণ করেছে এবং এদের অনেকেই আমাকে অ্যাকচুয়ালি মসজিদে দেখেছে। তারপরে আমার সম্পর্কে তাদের একটা আইডিয়া আছে। কারণ আমি তো ৩.৫ বছর যাবতই এখানে আছি। কাজেই তাদের একটা পজিটিভ ধারণা আমার সম্পর্কে আছে এবং ওরা জানে যে আমি খুব নিরপেক্ষভাবে দেশের সেবা দিয়ে যাচ্ছি এবং প্রফেশনালি আমার যারা আমার সাথে চাকরি করে, ফরেন অফিসেরই বলেন কিংবা কমার্শিয়াল উইং এ বলেন, প্রত্যেককেই আমি এই শিক্ষাটাই দিয়ে আসছি আমি আসার পর থেকে যে আমরা প্রফেশনালস। কাজেই আমাদের হবে দেশের সেবা করা এবং দেশের মানুষের সেবা করা। তো সেই ব্রত এবং আজকেও আমি তাদেরকে বলেছি যে আমাদের যে দৃষ্টিভঙ্গি এটি সকলের প্রতি সমান, এই বিষয়টি থাকবে। যে
অ্যাম্বাসেডর ভূঁইয়া,
তারপরেও তারপরেও কিন্তু আমি আমার সিকিউরিটি কিছুটা বাড়িয়েছি।
জি।
এখানকার যে পুলিশ আছে তাদেরকে বলেছি তারা আগামী কয়েকদিন আমার অফিসে বা প্রত্যুষে এসে আবার অফিস টাইম পুরো থাকবে।
অ্যাম্বাসেডর ভূঁইয়া, এটি আমার শেষ প্রশ্ন। আমি জানি যে জার্মানি অনেকটা ইউরোপের কেন্দ্রে হওয়ার কারণে আপনার সাথে অন্যান্য যে বাংলাদেশি মিশনগুলি আছে সেই দূতাবাসের রাষ্ট্রদূতদের সঙ্গে আপনার কথা হয়। এই আজকে সরকার পরিবর্তনের পর তাদের সঙ্গে আপনার কথা হয়েছে কিনা, তাদের মনোভাব আপনি কিরকম দেখলেন বা দেখেছেন কিনা যোগাযোগ?
২-৩ জন আমাকে মেসেজ দিয়েছে, আমাকে ফোন করে নাই কেউ। এশিয়ার কয়েকটা দেশের রাষ্ট্রদূতরা আমাকে ফোন করেছে এবং বাংলাদেশের শান্তি কামনা করেছে এবং তাদের প্রত্যাশা যে আমরা এই সমস্যাটি অতি শীঘ্রই কাটিয়ে উঠতে পারব। এবং আমি আশা করি আমার সাথে তো এখানকার অন্যান্য ইউরোপিয়ান বলেন বা
না, বাংলাদেশি রাষ্ট্রদূত যারা আছেন ধরেন বড় দেশগুলিতে, ইটালি, ফ্রান্স বা ইংল্যান্ড।
ও বাংলাদেশের রাষ্ট্রদূত কেউ, কেউ কথা বলেছে এবং ওইখানেও একই ধরনের কারো কাছে কোনো সমস্যা হয়নি এ পর্যন্ত।
জি। ওকে,
তবে ওই যে বাঙালিরাই এসেছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ অ্যাম্বাসেডর ভূঁইয়া, আজকে আপনি আমাদের সাথে যুক্ত হলেন এবং অনেকগুলি প্রশ্নের আপনি জবাব দিয়েছেন।
ওই ওদের ওদের
আমরা আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আমরা এখানে আজকে এই প্রশ্ন উত্তরের এই পর্বটি আমরা এখনই শেষ করতে চাই। আপনাকে অনেক ধন্যবাদ জনাব মোশাররফ হোসেন রুবেল।
আপনাকেও ধন্যবাদ।
জি, অ্যাম্বাসেডর ভূঁইয়া বলছিলেন যে তারা প্রফেশনাল, তারা নতুন যে সরকার আসবেন, তিনি ছাত্র আন্দোলনের প্রতি আসলে এক ধরনের, আমি বলবো যে তিনি এই পরিবর্তন এবং তিনি স্বাগত জানিয়েছেন যারা, এবং তিনি বলেছেন যে যেই ধরনের সরকারই আসুক, আগামীকাল নতুন সরকার আসলে নিশ্চয়ই কোনো নতুন দিক নির্দেশনা আসবে এবং তারা সেটি মানবেন, মেনে চলবেন এবং সেইটি তারা করার জন্যই তারা রয়েছেন প্রফেশনালস। আমার একটা প্রশ্ন ছিল যে তারা কোনো নিরাপত্তার ঝুঁকি অনুভব করছেন কিনা, সেই নিরাপত্তার ঝুঁকি প্রসঙ্গে তারা বলেছেন যে, তিনি বলেছেন যে এই পর্যন্ত এরকম কোনো কিছু হয় নাই। আশেপাশের বাংলাদেশের অন্যান্য জায়গায় যে রাষ্ট্রদূত রয়েছেন তারাও তাকে এই ধরনের কথাই জানিয়েছেন। তিনি তার নিরাপত্তাটা একটু বাড়িয়েছেন বা বাড়াতে চেয়েছেন এটা বলেছেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমি জানতে চেয়েছিলাম যে নতুন সরকারের পক্ষ থেকে বা নতুন ইয়েতে জার্মান বা ইউরোপীয় ইউনিয়নের সরকারগুলি তার কাছ থেকে কিছু জানতে চেয়েছিলেন কিনা, তারাও এই মুহূর্তে তার কাছে কিছু জানতে চাননি, তবে তারা সকলেই জেনেছেন, হয়তো নতুন সরকার গঠনের পর নতুন দিক নির্দেশনা আসার পর সেগুলো নিয়ে জানতে চাবেন। আমরা আজকে এখানে এই পর্বটি এখানেই শেষ করছি।